কোরআনের আরেক জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সার উদাহরণ দিয়েছে। সেখানে কি বলছে? মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুতি ইত্তাখাযাত বাইতা। যারা আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানালো, আল্লাহ ব্যতীত অন্যকে কি বানালো? বন্ধু বানালো। আপনি যদি আল্লাহকে বন্ধু বানাতে চান, কোরআনকে বন্ধু বানাতে হবে। আর আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানাতে চান, তাহলে মোবাইলকে বন্ধু বানাতে হবে। বুঝতে পারেননি মনে হয়? এরকম বিভিন্নভাবে আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানানো যায়। যারা আল্লাহ ব্যতীত অন্যকে বন্ধু বানালো, তাদের ওই বন্ধুরা কামাসালিল আনকাবুত, মাকড়সার তৈরি বাড়ির মতো। মাকড়সার বাড়ি কেমন হয়? মাকড়সার জাল খুবই দুর্বল। পৃথিবীর সবচেয়ে দুর্বল যদি কোনো বাড়ি থাকে, পাখির বাসা অত দুর্বল হয় না, পিঁপড়ার বাসা অত দুর্বল হয় না, মাকড়সার তৈরি করা বাসা যত দুর্বল, মৌমাছির তৈরি করা বাসা অত দুর্বল হয় না। দুনিয়ার মানুষ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে, সেটা যদি প্রাইম মিনিস্টারও হয়, সেটা যদি বড় রাজনৈতিক দলের নেতা হয়, গণতান্ত্রিক দলের নেতা হয়, তবুও তাকে আল্লাহ কি বলছে? তার এই বন্ধু কেমন? মাকড়সার তৈরি বাড়ির মতো, মানে মাকড়সার জালের মতো। এই যে কোরআনের দুইটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকড়সার উদাহরণ দিল, মাছির উদাহরণ দিল, আর সূরা বাকারার শুরুতে মুনাফিকদের জন্য আকাশে চমকানো বিজলি, বাড়িতে লাইট জ্বালানো, হারিকেন হোক বাতি হোক, সেটার উদাহরণ দিল। তখন এবার মুনাফিকেরা বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেয়ে দেয় কাজ নাই, খালি এগুলো দুনিয়ার ছোটখাটো জিনিস নিয়ে উদাহরণ দেয়। কথা বুঝতে পেরেছেন? তখন এবার এই আয়াত অবতীর্ণ হচ্ছে। এতক্ষণ এই আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট বললাম যে এখন যে আয়াত পড়বো, এই আয়াত কেন অবতীর্ণ হলো। তখন এবার এই আয়াত অবতীর্ণ হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদা। আল্লাহ লজ্জাবোধ করেন না সত্য ফুটিয়ে তোলার জন্য মাছি মশার মতো বিষয় দিয়ে উদাহরণ দিতে, ফামা ফাওকাহা, অথবা তার চেয়ে বেশি অথবা তার চেয়ে কম। এত ছোট জিনিস দিয়ে উদাহরণ দিতে আল্লাহ লজ্জা পান না, যদি সেটার দ্বারা মানুষের কাছে সত্য পৌঁছানো যায়। আল্লাহ নিজে বলছেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। যাদের অন্তরে ঈমান আছে এরা ঠিকই জানে এবং বুঝবে যে এটা তাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আর যারা কুফরি করবে তারা বলবে এগুলো উদাহরণ দেওয়ার কি দরকার, এগুলো উদাহরণ নিয়ে মানুষ হাসি ঠাট্টা করে, এই উদাহরণ নিয়ে হাসি ঠাট্টা করার কারণে কেউ পথ প্রাপ্ত হয়, আবার কেউ পথভ্রষ্ট হয়। উত্তরে এবার আল্লাহ বলছেন, ওয়া মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহর দেওয়া উদাহরণ দিয়ে ফাসিক ছাড়া কেউ পথভ্রষ্ট হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদাহরণগুলো কোরআন মাজিদে দিচ্ছেন, তোমরা যে সেগুলোর উপর অভিযোগ উত্থাপন করছো, হাসি ঠাট্টা করছো, তো তোমাদের স্পষ্ট করে বলে রাখি, আল্লাহর উদাহরণে একমাত্র কারা পথভ্রষ্ট হয়? ফাসিকেরা পথভ্রষ্ট হয়। কারা পথভ্রষ্ট হয়? ফাসিকেরা। যাদের অন্তরে ঈমান আছে তারা পথভ্রষ্ট হয়। ফাসিক কারা? তাদের পরিচয় দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ মিন বা'দি মীসাকিহি, যারা আল্লাহর সাথে করা ওয়াদা দুনিয়াতে এসে ভঙ্গ করেছে। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যে আদেশ দিয়েছেন সে আদেশ লঙ্ঘন করেছে। ওয়া ইউফসিদুনা ফিল আরজ, এবং জমিনে ফাসাদ সৃষ্টি করেছে। উলাইকা হুমুল খাসিরুন, আর তারাই ক্ষতিগ্রস্ত।